এই বিজয়, যাবি আমার সাথে?
কোথায় যাব?
মাছ ধরতে।
মাছ ধরতে? কোথায়? ঘোষ পুকুরে?
ছ্যা, ঘোষ পুকুরে আবার মাছ আছে নাকি রে? সব চুনোপুটি।
তাহলে কোথায়?
কেন, বড় নদীতে।
বলিস কি রে, নদী তো অনেক দূর, যাবি কি করে?
ঠিক চলে যাব। গ্রামের বাজারের পেছনের যে খালটা, সেটা ধরে দক্ষিণে গেলেই তো বড় নদী। খালটা গিয়ে তো নদীতেই পড়েছে।
অত দূর হেঁটে হেঁটে যাব? ধুর, তোর মাথা খারাপ।
হেঁটে যাব কেন শুনি? বুড়ো মাঝির ছোট ডিঙি নৌকোটা নিয়ে যাব। মাছ ধরার হাত জাল আছে আমার।
যা, তুই চাইবি আর বুড়ো মাঝি তোকে নৌকাটা দিয়ে দেবে? তুই পারিস নৌকা চালাতে?
খুব পারি, ওই বুড়ো মাঝির থেকেই তো শিখেছি। মাঝে মধ্যে গিয়ে মুড়ি সিঙাড়া কি এমনিই খাওয়াই?
সত্যি বলছিস সুবল, মুড়ি সিঙ্গারা খাইয়ে তুই নৌকা চালানো শিখেছিস?
হ্যাঁ তো।
তাহলে মুড়ি সিঙ্গারা খাওয়ালে নৌকাটাও দেবে আমাদের?
হুম, তা দেবে না।
তাহলে?
রাত্রে যাব। রাত্রে বুড়ো মাঝি তাড়াতাড়ি শুয়ে পড়ে, তুই আর আমি যাব, মাছ ধরবো। সকালের আগে নৌকো জায়গায় বেঁধে দেব। কিরে,
তোর মাথাটা সত্যিই খারাপ। রাত্রেবেলা যাব মাছ ধরতে, তাও আবার বড় নদীতে নৌকা করে। বাড়িতে জানলে কি হবে ভাবতে পারছিস?
কি আর হবে, একটু বকাবকি করবে। সে বকা তো রোজই খাই পড়াশোনার জন্য। আমি তো আর তোর মতো পড়াশোনায় অত ভালো নই।
মাছ ধরবি তো দিনের বেলা চল না, বুড়ো মাঝিকেও নিয়ে চল।
রাত্রে লুকিয়ে লুকিয়ে একা যাওয়া আর দিনের বেলা যাওয়া কি এক হলো? রাত্রে নদীতে মাছ ভালো পাওয়া যায়।
বেশি মাছ ধরে কি হবে বলতো? আমরা তো আর মাছের দোকান দেবো না।
ওই বুড়ো মাঝিকে নিয়ে আমি যাব না। সব সময় শুধু খ্যাক খ্যাক করে কাশে, ওই শব্দে মাছ থাকবেই তল্লাটে।
না না, কাশির শব্দে কিছু হবে না। চল দুজন মিলে কথা বলি বুড়ো মাঝির সাথে।
ও দাদু, দাদু, ও মাঝি দাদু,
কেডা? ও সুবল দাদা বাবু, কও দেখি কি কাম?
নদীতে নিয়ে যাবে আমাদের? মাছ ধরতে যাব।
ও মা, কও কি বাসা? ওই সব মাছ পাছ ধরা তোমাগো কম্ম নয় বাপু, শেষে এক কেলেঙ্কারি কাণ্ড ঘটাইবা।
না না, কিছু হবে না, সুবলের কাছে তো জাল আছেই, দু একবার ফেলতে পারলেই হবে।
আর মাছ যা পাবো তা তোমাকেও দেব।
আমার আর মাছের লইগা লোভ নাই গো বাসা, আগে মাছ না পাইলে পরানটা ফাইটটা যাইতো, এখন তো হগলি গেছে।
চলো না গো দাদু, কিচ্ছু হবে না। না হলে আমাকে দাও নৌকোটা, আমি তো চালাতে পারি।
হ, আমারে পাগল ঠাউরাইছো, নৌকাটা দিয়া দিমু।
তাহলে তুমিই চলো, কত ভালো তুমি।
হইছে হইছে, আইজ গো হইবে না, গেলে কাল যামু সকাল বেলা।
ঠিক আছে, আমরা কাল সকালেই আসবো। জালটাও নিয়ে আসবো আমি। চল বিজয়।
তা যামু তো বটে, তবে সকালবেলা পেটে কিছু না দিয়া নড়ুম না কিন্তু।
কেন, হবে তো মুড়ি আর সিঙ্গারা।
ইস, জাল তো আনলাম, কিন্তু কোনো বড় থলি আনা হলো না তো।
কেন, থলি দিয়ে কি করবি?
মাছগুলো নিয়ে যেতে হবে না? ব্যাগ না হলে কিসে করে নেব?
বাবা, কত মাছ ধরতে পারবি তুই জানা আছে। আগে ধর তো, তারপরে ব্যবস্থা হবে।
ও মাঝি দাদু, কি মাছ আছে গো নদীতে?
সে আছে বিস্তর, তবে বোয়াল মাছ আছে বেশি। তয় তোমাগো জালে উঠবা না না উঠবা তাতে না গো ব্যাপার।
উঠবে উঠবে, কিছু একটা তো উঠবেই।
এই হইল গিয়া নদী, লও এবার ধরো কত মাছ ধরবা।
চল বিজয়, জালটা বের করে নেই।
শোন না, আগে একটু খেয়ে নেই, তারপর জাল ফেলবি।
হক কথা কইছো দাদা বাবু, পেটে খাইলে পিছে সয়।
চল তাহলে খেয়েই নেই। ও দাদু, একটু তাড়াতাড়ি খাও দেখি, দাঁড় টেনে তো হাত ব্যথা হয়ে গেল। এরপরে জাল ছুড়বো কি করে?
আরে রোসো বাপু রোসো, কয়টার দাঁত আস্ত আছে হুনি, মুড়ি গুলান রে তো সিবাইতে হইব নাকি?
হ্যাঁ হ্যাঁ, তুমি খাও আস্তে আস্তে, না হলে গলায় মুড়ি আটকে আবার বিপদ।
বিপদ কইয়া বিপদ, একবার তো সে কি কাণ্ড।
থাক থাক, আর বলার দরকার নেই। সারা রাজ্যের সব মাছ জেনে যাচ্ছে যে আমরা এসেছি এখানে জাল ফেলতে।
ও দাদু, নাও একটু জল খাও, তারপর গিয়ে বসো।
হ যাইতাছি এইবার, দাইর করাই না ওটারে।
দেখ বিজয়, জাল কি করে ফেলতে হয়, হাতের ওপরে নিয়ে এই ব্যাস।
বেশ তো, এবারে মাছ উঠবে।
কি মাঝি দাদু, মাছ উঠবে?
সাই উঠবো, বর্ষ উঠবো।
আহা, একটু ভালো কথা বলো দাদু।
মাছ উঠবে না মানে ঠিক উঠবে। কি হলো বলতো?
ও দাদু, কি হলো? এদিকে মাছ নেই নাকি?
এইভাবে হইব না, জানতাম হইব না।
হবে না কেন, ঠিক হবে। দাঁড়া বিজয়, আবার ফেলি জাল। এবারে নিশ্চয়ই উঠবে। কি দাদু, উঠবে এবার?
সাই উঠবো, বর্ষ উঠবো।
কেন এসব অলক্ষণে কথা বলছো দাদু? এবার দেখো মাছ উঠবেই।
হুম হুম,
ইস, একটা কুচো চিংড়ি পর্যন্ত নেই। কি হচ্ছে বলো তো মাঝি দাদু? তুমি ঠিক জানো।
জানি তো।
তাহলে বলছো না কেন? বলো বলো।
সার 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 লাগবো, সার, মাছের সার ছড়াইতে হইব, তইলেই না মাছ আইব। তারপর জাল ফেলতে হবে, বুঝলাম মনু?
হ্যাঁ ঠিক তো, কিন্তু চার তো আনা হয়নি।
কি হবে তাহলে?
আমার ভাগের মুড়ি সিঙ্গারা আছে না, ওগুলো তো খাইনি এখনো, ওতেই হবে মাছের চার।
এইবার দেখ শুধু, দলে দলে মাছ ছুটে আসবে মুড়ি খাওয়ার লোভে।
ওর সাথে একটু সিঙ্গারাও মেখে দিলে পারতিস, মাছেদের খেতে ভালো লাগতো।
না, সিঙ্গারাগুলো থাক, পরে লাগলে দেব।
হ, এইবার জাল ফেলো দেই।
এইবার কিন্তু একদম অলক্ষণে কথা বলবে না দাদু।
আমি আবার খারাপ কি কইলাম? এইটা সত্য, সেইটাই তো কইছি। শুধু জালে মাছ কখনোই আহে না।
আবার কাশে? উফ, তোমাকে সাথে আনাই ভুল হয়েছে। নদীর সব কটা মাছ জেনে গেল যে আমরা এসেছি। মুড়ি কেন, পোলাও মাংস চারে দিলেও একটাও মাছ আসবে না।
আচ্ছা আচ্ছা হয়েছে, এবার জাল ফেল দেখি।
কইতাছি কি, তোমার ভাগের সিঙ্গারাটা দাও দেই, বড্ড ক্ষুধা লাগছে।
আবার কথা বলে, চুপ চুপ।
এই সুবল, টান টান জাল টান, দেখ কিছু পড়লো কিনা।
ওই দেখ কতগুলো ছোট ছোট মাছ জালে পড়েছে। উফ, কি মজা।
তোল তোল, মাছগুলো নৌকায় তোল।
আমারও ভাগ লাগবো, এই আমি কইয়া দিলাম। এইটা আমার নৌকা কিন্তু।
থামো তো দাদু, আগে আরো মাছ ধরি, তারপর তোমাকে ভাগ দেব।
ওই যে একটা বড় বোয়াল আছে বললে না এই নদীতে?
ওই বোয়াল তোমাকে ওই মুড়ি খাইব না, রাঘব বোয়ালের লইগা ভালো সাল লাগবো। হ্যাঁ
ভালো চার আছে তো আমার ভাগের সিঙাড়াগুলো?
বোয়াল মাছ সিঙ্গারা খাবে?
হুম বাবা, নবীন ময়রার দোকানের সিঙাড়া, কত দূর দূর থেকে লোক আসে খেতে। আর বোয়াল মাছ খাবে না মানে আলবাত খাবে।
বুঝছি বুঝছি, এইবারেও ছাই উঠবো, ভস্য উঠবো।
আবার অলক্ষণে সব কথা তোমার।
এই বিজয়, জালে টান পড়ছে দেখ, নিশ্চয়ই কোনো বড় মাছ পড়েছে। চল চল, হাত লাগা।
ও দাদু, তুমিও একটু হাত লাগাও, দেখছো না আমরা দুজন পেরে উঠছি না।
আগে কও আমারে ভাগ দিবা কিনা, নাইলে আমি মুখ ঘুরাইয়া রইলাম।
তুমি দাদু বড় হিংসুটে, নাও নাও জালটা টানো। দেবো দেবো, তোমাকে ভাগ দেব। বাবারে বাবা, কত বড় মাছ গো, তিনজনেও যে জাল টেনে তুলতে পারছি না।
এদিকে আবার ডিঙিটাও দুলছে, ওরে বাবা।
ও দাদু, তোমার ডিঙিটা সামলাও।
সামলামু কেমনে, জাল ধরুম নাকি দাঁড়?
দাদু
ও দাদু, কোথায় গেলে? আমা
ডুবে গেল নাকি রে?
ধুর, মাঝিরা আবার ডোবে নাকি? জলই তো ওদের ঘর বাড়ি।
কিন্তু দাদু গেল কোথায়? দাদু, দাদু!
ওই তো দাদু, সাথে জালটাও আছে। দেখ কত বড় মাছ।
হাতটা দাও দাদু, তোমাকে নৌকায় টেনে তুলি।
হাত দিমু কেমনে? হাত ছাড়লেই এই বেটা পলাইয়া যাইব। এই হইল গিয়া রাঘব বোয়াল।
মাছ ধরে কি জলের মধ্যে দাঁড়িয়ে থাকবে নাকি?
কি যে করি। এই সুবল, বল কিছু।
ও দাদু, হাতটা দাও, মাছ গেলে যাক।
না না, মাছ ছাড়ুম না, এত বড় বোয়ালের ভাগ ছাড়ুম না।
মাছ নদীতে জালাতে দাঁড়িয়ে থাকবে নাকি? দাও দাও, হাত দাও। সুবল, দাঁড়বে একদম দাদুর কাছাকাছি চল তো দেখি।
এসো দাদু এসো, হাতখানা দাও।
না না, কিছুতেই দিমু না।
সুবল, দাদুর হাতটা টেনে তোল, না হলে জলে ঠান্ডা লেগে কেলেঙ্কারি কাণ্ড হবে।
এত ভালো মাছ খান ছাইরা দিমু।
আমি এই হাতটা ধরছি বিজয়, তুই ওই হাতটা ধর। অনেক হয়েছে মাছ ধরা, এবার বাড়ি চলো দেখি।
কি লাভ হইল? এতখান পথ আইলাম, কিছুই তো পাইলাম না, শুধু কয়েকখান সোনাপুটি।
যা পেয়েছো এই অনেক, মাছ গেলে যাক।
আমার ভাগের সিঙ্গারাগুলো গেল, তবে তুমি ঠিক আছো এই অনেক।
হ, আমার লইগা বড্ড দরদ দেখতাছি।
কাল সকালে আবার আসবো তাই।
আবার আবার মাছ ধরা।
হ্যাঁ, খাইছে।